Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, আগামীকাল 17 তারিখ, আর এই 17 তারিখে Brazil কোচ কার্লো আনচেলত্তি তার প্রাথমিক লম্বা একটা লিস্ট সিবিএফ এর কাছে জমা দিবে। ওই লিস্টটা সিবিএফ সরাসরি ফিফার কাছে সাবমিট করে দিবে আগামীকাল 17 তারিখ। এই 17 তারিখে আবারও নেইমার জুনিয়র মাঠে নামতে চলেছে। সো আজকের এই ভিডিওতে আমরা নেইমার জুনিয়র এবং Brazil এর সর্বশেষ আপডেটটা নিয়ে কথা বলার ট্রাই করব। আমরা দেখার ট্রাই করব Brazil কোচ কার্লো আনচেলত্তি কতজনের লম্বা একটা লিস্ট ফিফার কাছে জমা দিতে চলেছে এবং Brazil যে সামনের দুইটা ম্যাচের জন্য দল ঘোষণা করবে, ওই দল ঘোষণা করার আগে যারা যারা লাইভ স্ট্রিম করবে তাদেরকে কিভাবে ডকুমেন্ট সাবমিট করতে হবে সেই বিষয়টা নিয়ে সম্পূর্ণ কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। প্রথমত আমরা আসি Brazil দলটার দিকে। দেখুন, ফিফার নিয়ম অনুযায়ী আগামীকালই হচ্ছে তাদের প্রাথমিক দলটা জমা দেওয়ার সর্বশেষ তারিখ, আর এই তারিখেই কার্লো আনচেলত্তি সিবিএফ এর কাছে একটা লিস্ট, লম্বা একটা লিস্ট জমা দিয়ে দিবে এবং ওইখান থেকে সরাসরি সিবিএফ তাদের ওই প্লেয়ারগুলাকে সাবমিট করে দিবে ফিফার কাছে যে আমরা এই এই প্লেয়ারগুলাকে প্রাথমিক তালিকায় রেখেছি, তোমরা দেখে নিতে পারো। এখন কথা হচ্ছে কতজনের লম্বা একটা লিস্ট কার্লো আনচেলত্তি তৈরি করেছেন। দেখুন, এটা নিয়ে সরাসরি কোনো আপডেট আমরা পাইনি। এইখানে শুধু বলতেছে, প্রত্যেকটা ওয়েবসাইটে বলতেছে লম্বা একটা লিস্ট, লম্বা একটা লিস্ট। সো এখন লম্বা একটা লিস্ট যেহেতু তারা বলতেছে সেই অনুযায়ী আমরা ধরে নিতে পারি যে 50 থেকে 52 সদস্যের একটা লিস্ট হইতে পারে, 40 থেকে 45 জনের একটা লিস্ট হইতে পারে। সো এমন টাইপের একটা লিস্ট কার্লো আনচেলত্তি আগামীকাল জমা দিবে। আর এই জমা দেওয়ার পরবর্তীতে সময় আমরা দেখতে পারবো যে এই মাসের 25 তারিখ ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী বিকাল 3টা 30 মিনিটে কার্লো আনচেলত্তি তার দলটা ঘোষণা করে দিবে, যেটা বাংলাদেশ টাইম অনুযায়ী 26 তারিখ রাত 12টা 30 মিনিট হয়ে যায়। সো এটা আপনারা হয়তোবা অনেকেই জানেন, কারণ এটা নিয়ে এর আগের ভিডিওতে আমি কথা বলেছিলাম। তো আমরা এখন আসি Brazil কোচ কার্লো আনচেলত্তি 26 তারিখ এক্স্যাক্টলি কতজনের একটা স্কোয়াড ঘোষণা করবে। ফিফার নিয়ম অনুযায়ী 23 জনের একটা স্কোয়াড ঘোষণা করতে পারে, আবার এখানে সে যদি চায় 25 জনের একটা স্কোয়াডও ঘোষণা করতে পারবে। বাট পরবর্তীতে ম্যাচ যখন অনুষ্ঠিত হবে ওই ম্যাচের আগে কিন্তু 23 জন প্লেয়ারে নামিয়ে আনতে হবে। আপনি যদি এখানে 50 জনের স্কোয়াডও ঘোষণা করেন, পরবর্তীতে ম্যাচ শুরুর আগে কিন্তু আপনাকে 23 জনে নামিয়ে আনতে হবে। যেমনটা আমরা কিন্তু দেখছি যে গত ফিফা উইন্ডোতে Brazil 25 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছিল, ম্যাচ শুরুর আগে তারা আরো দুইটা প্লেয়ারকে কমিয়ে 23 সদস্যের একটা স্কোয়াড নিয়ে এসেছিল। সো এমন ধরনের সিনারি আমরা হয়তো বা আবারও দেখতে পারবো 26 তারিখ। তো এখন কথা হচ্ছে 26 তারিখ Brazil যে দলটা ঘোষণা করবে, ওই দল ঘোষণা করার যে লাইভ স্ট্রিমটা সেটা কোথায় অনুষ্ঠিত হবে? সেটা অবশ্যই সিবিএফ টিভিতে অনুষ্ঠিত হবে। আদারওয়াইজ অন্য কেউ যদি এটা সরাসরি কভার করতে চায় তাহলে কিন্তু সিবিএফ এর কাছে তাদের কিছু ডকুমেন্ট জমা দিতে হবে, তাদের কাছ থেকে লাইসেন্স কিনে নিতে হবে। এটা কিন্তু আগামী বৃহস্পতিবার 21 তারিখ 12টা 12টা 12:30টার আগে কিন্তু জমা দিতে হবে, যেটা আমি সর্বশেষ আপডেট অনুযায়ী জানতে পারলাম। 12:30 হলে বাংলাদেশ টাইম অনুযায়ী সম্ভবত রাত 9টা 9:30 হয়ে যায় আর কি। সো 21 তারিখ আগামী বৃহস্পতিবার হচ্ছে যারা লাইভ স্ট্রিম করতে চায় তাদের ডকুমেন্ট জমা দেওয়ার সর্বশেষ তারিখ। এর আগে কিন্তু সবাই ডকুমেন্টটা জমা দিতে পারে, তবে 12টার পরে আর তারা পারবে না, 12টা কিংবা 12:30টার পরে আর পারবে না। সো এখন অফিসিয়ালি যে টিভি চ্যানেলগুলা ওই স্কোয়াড ঘোষণা লাইভ স্ট্রিমটা দেখাইতে চায়, কিংবা যারা আপনার ইউটিউব বড় বড় ইউটিউব চ্যানেল আছে যারা এই জিনিসটা সরাসরি দেখাইতে চায়, তাহলে অবশ্যই সিবিএফ এর সঙ্গে যোগাযোগ করতে হবে এবং 21 তারিখ 12টা মানে দিনের বেলা আর কি, 12টা 12:30 বাজার আগে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কমপ্লিট করতে হবে। তাদেরকে ইমেলে জানাইতে হবে, ইমেলে জানাইলে তারা ওই জিনিসটা নিয়ে কাজ করবে এবং তারা আপনাকে সত্যায়িত দিয়ে দিবে। এখানে কিন্তু অবশ্যই আপনাকে তাদেরকে পেড করতে হবে, কিছু না কিছু টাকা তো অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। এবার আমরা আসি নেইমার জুনিয়রের দিকে, যে নেইমার জুনিয়রের পরবর্তী ম্যাচটা কবে। নেইমার জুনিয়রের পরবর্তী ম্যাচটা হচ্ছে আগামীকাল রাত 1টায়, যেটা আগামীকাল 17 তারিখ থেকে 18 তারিখ হয়ে যায়। সো আগামীকাল রাত 1টায় নেইমার জুনিয়রের ম্যাচ, যে ম্যাচটা অনুষ্ঠিত হবে ভাস্কোডা গামার সঙ্গে, যে ভাস্কোডা গামাতে কোতিনহো খেলে থাকে। সো আমরা এখন কোতিনহো এবং নেইমার জুনিয়রের আরো একটা ব্যাটল দেখতে পারবো। এই দুইটা প্লেয়ারকে দীর্ঘদিন একসঙ্গে একে অপরের প্রতিপক্ষ হিসেবে কিন্তু দেখতে পারবো। জাতীয় দলে তো একটা সময় নিয়মিত তাদেরকে আমরা দেখতাম, বাট এখন প্রতিপক্ষ হিসেবে দেখব, যেখানে আগামীকাল ব্রাজিলিয়ান লিগের 20তম রাউন্ডে ভাস্কোডা গামার এগেনস্টে খেলতে নামবে সান্তোস, আর ওই সান্তোসের হয়ে স্টার্টিং ইলেভেনে থাকবে নেইমার জুনিয়র, যেটা একেবারে বলা কথা। ওই ম্যাচটাতে আমরা নেইমার জুনিয়র এবং কোতিনহোকে স্টার্টিং ইলেভেনে দেখবো কি দেখবো না সেটা নিয়ে সংশয় আছে, বাট আমরা নেইমার জুনিয়রকে স্টার্টিং ইলেভেনে দেখতে চলেছি। এখন আমরা যদি দুইটা দলের সর্বশেষ পাঁচটা ম্যাচের হেড টু হেড রেজাল্টের কথা বলি, তাহলে দেখতে পারবো যে দুইটা দলের মাঝে সর্বশেষ পাঁচটা দেখায় দুইটা সান্তোস জিতেছে, দুইটা ভাস্কোডা গামা জিতেছে এবং একটা ম্যাচ ড্র হয়েছে। আমরা যদি তাদের মধ্যে মুখোমুখি হওয়ার সর্বশেষ পাঁচটা ম্যাচের স্কোরগুলা দেখি, তাহলে দেখতে পারবো যে সান্তোস ভাস্কোডা গামার এগেনস্টে গোল করেছে 8টা এবং সান্তোস গোল কনসিড করেছে 6টা, অর্থাৎ দুইটা গোল বেশি সান্তোস এখানে দিয়েছে। আমরা যদি এখন সর্বশেষ ম্যাচের রেজাল্টের কথা বলি, তাহলে দেখতে পারবো যে 2025 সালের মার্চের 31 তারিখে তারা একে অপরের মুখোমুখি হয়েছিল, যেখানে সান্তোসকে 2-1 গোলে হারিয়ে দিয়েছিল ভাস্কোডা গামা। আমরা যদি এখন দুইটা দলের পয়েন্ট টেবিলটা দেখি, তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে সান্তোস 18 ম্যাচ শেষে 6টা জয়, 3টা ড্র, 9টা পরাজয় নিয়ে এখন পয়েন্ট টেবিলের 14 নম্বরে আছে। তাদের পয়েন্টের সংখ্যা হচ্ছে 21। এখন আমরা যদি ভাস্কোডা গামার দিকে তাকাই, তাহলে দেখতে পারবো যে তারা এই মুহূর্তে 17 নম্বরে অবস্থান করতেছে, যাদের পয়েন্ট হচ্ছে 18। সো আপনারা তো দেখতেই পারলেন যে পয়েন্ট টেবিলে এখন দুইটা দলের কি অবস্থা। আর এই ম্যাচটা আপনারা যদি দেখতে চান তাহলে গুগল থেকে স্পোর্টস জেট অ্যাপ ওয়াই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, আর ডাউনলোড করে নিয়ে এই ম্যাচটা আপনারা উপভোগ করতে পারেন। আর ম্যাচ টাইমিংটা তো আপনাদেরকে বলেই দিলাম, আগামীকাল রাত 1টায় কিন্তু এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। এই ম্যাচটাতে আমরা যদি ফিলিপে কোতিনহো এবং নেইমার জুনিয়র স্টার্টিং ইলেভেনে থাকে, নেইমার জুনিয়র তো অবশ্যই থাকবে, যদি দুইটা প্লেয়ার একই সময় স্টার্টিং ইলেভেনে থাকে আমরা কিন্তু নেইমার জুনিয়র এবং কোতিনহোর ম্যাজিক দেখতে পারবো হয়তোবা এই ম্যাচটাতে। এই ম্যাচটা কে জিতবে না জিতবে সেটা বড় কথা না, বাট আমরা এখানে কোতিনহো এবং নেইমার জুনিয়রকে আবারও একই সঙ্গে মাঠে দেখতে পারবো। তো এটা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স যারা আছেন তাদের অনুভূতিটাই কিন্তু অন্যরকম হবে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি, আপনারা এই ম্যাচটা দেখার জন্য এক্সাইটেড কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।